হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে আমরা এবার ঢুকে পড়ি। বন্ধুরা, তোমাদেরকে যে বিষয়টির উপরে আজকে আমরা নজর দিতে চললাম সেটি হচ্ছে যে পাপে ভরা পাপিয়ার বর নন্দলালজির, হ্যাঁ নন্দলালজি বলেই আমরা তাকে কথা বলবো। নন্দলালজির কিন্তু একটা বিয়ে নয়, পাপিয়ার আগে কিন্তু তার একটি বউ ছিল, আর এই বউটি তার ছিল, দেখো এই বউটি তার ছিল, এই বউটির সাথে তার কিন্তু বিয়ে হয়েছিল। এই বিয়েটা বেশি দিন কিন্তু টেকেনি, সেই না টেকার কারণে কিন্তু দ্বিতীয়বার বিয়ে করেন তিনি, আর এই বিয়েটাই কিন্তু হয় পাপে ভরা পাপিয়ার সাথে। এবার তিনি সতীনের ঘর করেন পাপে ভরা পাপিয়া। তিনি বিভিন্ন রকমভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াতেও বলুন এবং বিভিন্ন জায়গাতেই বলুন হ্যারাসমেন্ট হয়েছেন এবং নিজের ভেতরে মানে এই পাপে ভরা পাপিয়া রাগান্বিত হয়েছেন এবং হিংসান্বিত হয়েছেন যে কিভাবে পলাশ সাহা এবং সুস্মিতা সাহার জীবনটাকে দুর্বিষহ করা হয়। কারণ কি জানেন তো, ভালো ওই যে ভালো কেউ কাউরি দেখতে পারে না, মানুষ মানুষের ভালো দেখতে পারে না। মানুষ যদি মানুষের ভালো দেখতে পারতো তাহলে কিন্তু আজকে এরকম কর্ম করতো না। আজকে যে কাজটি করেছে সেই কাজটি কিন্তু কখনোই করতো না। আর সবচেয়ে বড় কথা কি জানেন তো বন্ধুরা, যার দাদার এইরকম দুটো বিয়ে, সে কিন্তু কখনোই কিন্তু চিন্তা ভাবনা করেনি যে তার বৌদি মানে দ্বিতীয় পক্ষের বৌদি তার লাইফে এসে এরকম করে এত বড় একটা দুর্বিষহ ঘটনা ঘটিয়ে দিয়ে যাবে। কিন্তু এই যে পাপে ভরা পাপিয়া, সে কিন্তু সব সময় নিজের মনের ভেতরে একটা করে প্যাঁচ কষে যেত। এমনি তার নাম কিন্তু পাপে ভরা পাপিয়া হয়নি, অনেক কারণেই কিন্তু তার নাম পাপে ভরা পাপিয়া হয়েছে। আর সেই প্যাঁচের পরিণাম কিন্তু আজকে সুস্মিতা সাহাকে ভোগ করতে হলো। এখন পলাশ সাহার বউ বলতেই পারে যে না দিদি কিছু করেনি, মানে সবাইকে মহান দেখানোর জন্য বলতেই পারে যে পাপে ভরা পাপিয়া কিছু করেনি, বা পাপে ভরা পাপিয়া এটাও বলতে পারে যে না আমি কিছু করিনি। কিন্তু ওই যে ওপরওয়ালা বলে একজন আছেন, তিনি তো সমস্তটাই দেখছেন যে তিনি আসলে কিছু করেছেন কি করেনি। তিনি যদি সত্যি কিছু না করে থাকেন, তিনি যদি নির্দোষ হয়ে থাকেন, অবশ্যই তিনি তার পরিণাম ঠিকই পাবেন। এবং তিনি যদি সত্যিই দোষী হন, তাহলে তার দুটো বৌদি থাকা সত্ত্বেও কেন এই বৌদিকেই সবাই মিলে চেপে ধরছে, কেন অন্য কাউকে চেপে ধরছে না? এটাও ভাববার বিষয় রয়েছে কিন্তু, এটা তোমাদের সকলের ভাবার বিষয় রয়েছে। যদি এই মহিলার ভেতরে যদি কোনো কূটনীতিবিদ না থাকতো তাহলে এই মহিলাকেই কেন সবাই ধরছে? আর সবচেয়ে বড় কথা কি জানো তো, এই পলাশ সাহার মা এই নন্দলালজির প্রথম বউটাকে নিয়েও তো সংসার করতে পারেননি। প্রথম বউটাকে এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে যে সেই বউটা টিকতে না পেরে ডিভোর্স দিয়ে কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ করে দিয়েছে। তাহলে একটা কথা বলো, সে মা হিসাবে কতজনকে বিচ্ছেদ করেছে? তাহলে এই সমস্ত ছেলেপিলে কি চোখ পড়লে না, না মানে চোখে দেখে না, না কি ব্যাপার? এরা আর কি মানে মা এতটাই সত্যি মানে কুপুত্র হয় তবু কুমাতা হয় না। আজকালকার দিনে পুরোটাই মিথ্যা মনে হচ্ছে যেন এই সমস্ত মাদেরকে দেখে। তো বন্ধুরা, অবশ্যই যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা সাথে। ততক্ষণের জন্য টাটা।